বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের।
সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে একটানা বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টি দেখলেই কারো না ভিডিও করতে মনে যায়, তো সবাই আমরা শুধু ভিডিওই করছিলাম। শুধু সেই দিন না, সেই দিন থেকে আরও এক সপ্তাহ আগে থেকে বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি। কিন্তু আজ বৃষ্টিটা মনে হচ্ছে খুব বেশি জোরে নেমেছে। সারাদিন খিচুড়ি খাবো খাবো করেও খিচুড়ি খাওয়া হচ্ছিল না। ভাবলাম বৃষ্টি তো হচ্ছেই, আগামীকালকেই খাবো, যদি আরও জোরে বৃষ্টি হয়। হঠাৎ করে রাতের বেলা পাশের বাসা থেকে ইলিশ মাছের একটা সুন্দর ফ্লেভার আসছিল। রাত বাজে তখন নয়টা। এমন বৃষ্টি, এই রাতে কি বাজার খোলা থাকবে? হুট করেই আম্মুকে বললাম, আম্মু খিচুড়ি রান্না করো। আমার ভাইকে বললাম এক্ষুনি বাজারে যাও, গিয়ে ইলিশ মাছ নিয়ে আসো। সে এই বৃষ্টির মধ্যেই তার একটা বন্ধুকে নিয়ে চলে গেল বাজারে মাছ কিনতে। সারা বাজার ঘুরেও, প্রায় দুই তিনটা বাজার ঘুরেও কোথাও মাছ পাচ্ছিল না। শেষে একটা চাচার কাছে মাছ ছিল তিনটা, সেখান থেকে অলরেডি দুইটা মাছ বিক্রি হয়ে গেছে। আমার ভাই ভাবলো আর ঘোরাঘুরি না করি, বাইরে এত বৃষ্টি আর রাত বাজে এখন সাড়ে নয়টার উপরে, বাজারও বন্ধ হয়ে যাচ্ছে, সব বিক্রেতা চলে যাচ্ছে। আমাদের রিজিকে ওই একটা মাছই ছিল, পেয়েছে সেরকমটাই নিয়ে এসেছে। তারপরে আমার মনে হলো শুধু কি মাছ ভাজাতে হবে, সাথে চাই বেগুন ভাজা। পরও তাকে বাইরে পাঠালাম। সেই রাতের বেলা গেল আমাদের বাসার সামনেই ছোট্ট একটা মুদি দোকানে, যেয়ে দেখলো বেগুনের সমাহার। কারণ এই বৃষ্টিতে খিচুড়ি দিয়ে বেগুন ভাজা খেতে সবাই পছন্দ করে, আর বাংলাদেশে তো সিজনাল সবজি হয়, আর খেতেও কিন্তু অনেক মজা, সেই ফ্লেভার। ইলিশ মাছ ভাজাটা উফ, সাথে ছিল খিচুড়ি। আর খিচুড়িটাও আম্মুকে করতে বলেছিলাম মিষ্টি কুমড়া দিয়ে। আমার মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি সেই পছন্দ। যেই কথা সেই কাজ, আম্মু খিচুড়ি রান্না করলো, সাথে ছিল বড় বড় বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। আহ, তৃপ্তি নিয়ে খেলাম। মনে পড়ে সেই দিনগুলো। সেই দিন থেকে আজ আমি অনেক দূরে। এই তো সেদিন বাংলাদেশে গিয়েছিলাম, আর আজ আমি ইউকেতে বসে ভয়েস রেকর্ড করছি।